হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি।
বাঙালির চিরকালীন প্রেমের মাইলস্টোন তিন ভুবনের পারে চলচ্চিত্রে হয়তো তোমারই জন্য সুধীন দাশগুপ্তের কথা ও সুরে এই গানে বাঙালির হৃদয় মাতিয়েছিলেন মান্না দে। এবার মান্নাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে হয়তো তোমারই জন্য গাইলেন এক পুলিশ আধিকারিক। রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা দেবব্রত সিংহ ওরফে দেবুদা পেশাগতভাবে সাইবার ক্রাইম বিভাগে চাকরিরত হলেও মনে প্রাণে তিনি একজন সঙ্গীতপ্রেমী, বলা ভালো সঙ্গীত শিল্পী। প্রতিবারের মতো এবারও পুজোয় তিনি তার নিজস্ব সামাজিক মাধ্যমে রিলিজ করলেন কিংবদন্তি শিল্পীর হয়তো তোমারই জন্য। তার সঙ্গে গানটিতে গেয়েছেন শিক্ষিকা মালিনী বিশ্বাস। গানটির রেকর্ডিং এর দায়িত্বে ছিলেন বিশ্বায়ন দে। দেবব্রত বাবু কর্মসূত্রে বর্তমানে দক্ষিণ দিনাজপুরে কর্মরত। সাইবার ক্রাইমের মতো এক অত্যন্ত জটিল গুরুত্বপূর্ণ বিভাগে দায়িত্ব সামলেও নিজের গানের জন্য সময় বের করেন তিনি। বেশ কয়েকবার বিভিন্ন চ্যানেলেও নিজের এই প্রতিভাকে তুলে ধরার সুযোগ পেয়েছেন দেবুদা। তার কথায়, চারিদিকে এত খারাপের মাঝখানে কিছু ভালো লাগা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারলে নিজেরও ভালো লাগে।
ঝড়ের
দেখুন, গানটা তো ছোটোবেলা থেকেই করি, তাই গানটা এটা একটা ভালো লাগার জায়গা। কষ্টের মধ্যেও এটা একটা বাঁচার রসদ আমার।
আচ্ছা, এবার পুজো আপনি যে গান করছেন এর পিছনে কারা কারা আছেন?
বা খুব ভালো কোশ্চেন করেছেন। পুজোয় গানটা যেটা করেছি এটা এটা একটা মান্নাবাবুর গাওয়া গান, যে গানটি বাঙালির হৃদয়ে একদম বসে রয়েছে, সেই গানটি একটু অন্য ভাবনায় করতে চাইছিলাম। আমার সাথে যিনি গিয়েছেন শিক্ষিকা মালিনী বিশ্বাস, তিনি অসম্ভব সুন্দর গেয়েছেন। এবার আমরা চেষ্টা করেছি একটা নতুন ফর্মে এই গানগুলোকে নিয়ে আসা, নিউ অ্যারেঞ্জমেন্টে। আর বিশ্বায়ন করেছে মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং টোটাল মিক্সিং সাউন্ড সমস্ত কিছুই করেছে।
আচ্ছা, সাইবার ক্রাইমে এত ব্যস্ততার মধ্যে আপনি চাকরি করছেন, তো পুলিশ ডিপার্টমেন্ট তো একটা এমার্জেন্সি সার্ভিস, তো এত ব্যস্ততার মধ্যে আপনি গান বাজনা কী করে এত টাইম বের করেন?
বরাবরের মতোই ভালো কোশ্চেন করেছেন আপনি। সবাই এই কোশ্চেনটাই করে, কিন্তু আসলে ব্যস্ততা নয়, এটা ভালো লাগার থেকে সৃষ্টি হয়। এটা খুবই ভালো লাগে গানটা করতে এবং গানের মধ্যে থাকতে নিজের মনটাও ভালো লাগে এবং একটা ভালো কাজ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারলে নিজেদের ভালো লাগে। ব্যস্ততা কিছু না, একটু সময় করে তার মধ্যেই ব্যস্তর মধ্যেই একটু সময় বের করে করতে হয়।
হয়তো তোমারই জন্য হয়েছে প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.